কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি। তাই কুম্ভ রাশির মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক হয়, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে। কুম্ভ রাশির মানুষরা কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কুম্ভ রাশির মানুষরা খুবই পরিশ্রমী, খুব কর্মসহায়। যে কোনো কাজের ক্ষেত্রে বাধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এরা একদমই পছন্দ করে না এবং সমস্ত কিছুর ক্ষেত্রে নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে। এই কুম্ভ রাশির মানুষরা গ্রহের গোচরে একের পর এক কিছু বড় ঘটনা, কিছু বড় পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশিতে 2025 সালে দাঁড়িয়ে 23শে ডিসেম্বর, 23 ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কুম্ভ রাশি ষষ্ঠভাবে। এই ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে 23শে ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে কুম্ভ রাশির সপ্তম এবং অষ্টমভাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ নিয়ে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করছেন এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছেন কুম্ভ রাশির নবমভাবে এবং দ্বিতীয় ঘরে অর্থাৎ মীন রাশিতে। এতদিন ধরে কুম্ভ রাশি হিসেবে কে সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণে কিন্তু কুম্ভ রাশির মানুষদের সমস্ত বাধা, দুঃখ, কষ্ট, যন্ত্রণা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কুম্ভ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের কিংবা বাবার হেলথগত বিষয়ে প্রবলেম হচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল। সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিট অর্থাৎ সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ চলাতেই এরই পাশাপাশি না চাইতেও হুট করতে আর্থিক খরচা বৃদ্ধি। কুম্ভ রাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়ে গিয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। অন্যদিকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্দি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা কুম্ভ রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছর ধরে। অন্যদিকে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম বাধা, দুঃখ, কষ্ট, মনোমালিন্য, সম্পর্ক সেপারেশন কিংবা অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা সহ বেশ কিছু প্রবলেম আমরা কম বেশি ফেস করতে দেখেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির এই ট্রানজিটের কারণেই। তবে কুম্ভ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। 23শে ডিসেম্বর 2025 থেকে 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশির তৃতীয়ভাবে এবং মিলিত হচ্ছে বুধের সাথে, যার কারণে সম্পূর্ণ ডিসেম্বর মাসের সময়কালের মধ্যে আমরা কুম্ভ রাশি হিসেবে একটি শুক্র, বুধ, শনি, মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাব।
কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিতে, যার ফলে 2025 সালের ডিসেম্বর মাস থেকে সম্পূর্ণ জুলাই মাস জুড়ে কুম্ভ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়। উদ্যোগ যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কুম্ভ রাশির ট্রানজিটের কারণে কুম্ভ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের সমাজের দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 এর ডিসেম্বর মাসের হরোস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায় আসছে পরিবর্তন। জীবনে সাড়ে সাতি চলার কারণে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে দেখতে পাব। সাড়ে সাতি চলার কারণে এতদিন ধরে অনেক অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা, বঞ্চনা, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, কর্মের জায়গায় নানা রকমভাবে বাধা পাওয়া, স্বপ্নগুলি পূরণ করতে না পারা, এরকম অনেক কিছু সমস্যা আমরা কুম্ভ রাশির সাপেক্ষে দেখেছি। তবে এরপর পরিবর্তন আসতে চলেছে কর্মের জায়গায়। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোন ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, 2025 সালে দাঁড়িয়ে ডিসেম্বর মাসের মধ্যে কোন চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউ বসে চাকরি সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় পরিবর্তন ষষ্ঠভাবে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে কুম্ভ রাশির সাপেক্ষে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্বভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে কুম্ভ রাশিকে পরবর্তী পরিবর্তন চতুর্থভাবে অবস্থান করছে সূর্য।
সূর্যকে কুম্ভ রাশির সাপেক্ষে গৃহগৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারগ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল, কিংবা যারা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, বিভিন্ন যে সমস্যা বা অশান্তিগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাব। কুম্ভ রাশি পরবর্তী পরিবর্তন ষষ্ঠভাবে অবস্থান করছে মঙ্গল। ষষ্ঠ ঘরকে কিন্তু রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। এরই পাশাপাশি তৃতীয় ঘরে অবস্থান করে রয়েছে বুধ। বুধকে কিন্তু কুম্ভ রাশি হিসাবে কে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার তার মারফত ও দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে পর স্বাস্থ্যের জায়গায় সুস্থতা এনে দেবে। এই মঙ্গল কিংবা বুধের ট্রানজিট আপনাকে পরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। বুধ এবং মঙ্গলেরই ট্রানজিট। শুধু তাই নয়, কুম্ভ রাশি হিসাবে কি আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যের জায়গায় যদি দীর্ঘদিন ধরে কোন সমস্যা, কোন প্রবলেম চলে আসছিল, সেই জায়গায় সমস্যাগুলো কিন্তু অনেকটাই মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কুম্ভ রাশির ষষ্ঠ ভাবের এই মঙ্গল আপনার ক্ষেত্রে কিন্তু ঋণ মুক্তির পথে একটা শুভ পরিবর্তন আসছে। সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকারা যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। তবে কুম্ভ রাশির এই তৃতীয় চরণের সাড়ে সাতিতে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো দিক থেকে অর্থ ইনকাম, মুনাফা অর্জন কিংবা মেহনতি করে টাকা পয়সা ইনকাম করে আপনার ঋণ মুক্তির পথে মোটামুটি 60 থেকে 70% ঋণ কিন্তু পরিশোধ করে দিতে পারবেন। মোটামুটিভাবে 23শে ডিসেম্বর, 23 ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যে কোনো দিক থেকে কর্মের যোগাযোগ এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কিংবা কোন জায়গায় বন্ধুত্বের খাতিরে টাকা পয়সা ধার দিয়ে সেই জায়গা থেকে টাকাগুলি আদায় করতে পারেননি, তাদের ক্ষেত্রে সেই সমস্ত টাকা পয়সাগুলি আদায় করার পথে একটা শুভ পরিবর্তন আসছে, যার মারফত আপনাদের আর্থিক সচ্ছলতাও অনেকটা বৃদ্ধি পাবে। এরই পাশাপাশি বৃহস্পতি অবস্থান করে রয়েছে পঞ্চমে। পঞ্চম ভাবস্থ এই বৃহস্পতি অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় আনবে পরিবর্তন। এতদিন ধরে টাকা পয়সা ইনকামের পথে চলছিল সমস্যা। প্রথমত দেখতে পাওয়া যাচ্ছিল যেই জায়গায় চাকরি করেছেন, চাকরি হারা হয়েছেন, কর্মহারা হয়েছে, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন।
এই জায়গা থেকে দাঁড়িয়ে মোটামুটি ডিসেম্বর মাসের হরোস্কোপে কর্মপ্রাপ্তি যে একটা হবেই, সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কেন? বৃহস্পতি ডিসেম্বর মাসের মধ্যে দুইবার নক্ষত্রগত পরিবর্তন ঘটাবে। কুম্ভ রাশির ধনিষ্ঠা, শতভিষা কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে, যার কারণে কর্মপ্রাপ্তির জায়গায় একটা ডেভেলপমেন্ট যেমন দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনি আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, এতদিন টাকা পয়সা ইনকাম তো সমস্যা হচ্ছিলই, এরই পাশাপাশি ইনকাম করলেও সঠিকভাবে জমিয়ে রাখার পথে অনেকটা বাধা, অনেকটা সমস্যা দেখা দিয়েছে। সেই জায়গায় সমস্যাও মিটে যাবে। অনেকের ক্ষেত্রে যারা চাকরি কোন কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পুরনো সম্ভাবনা, এটাও কিন্তু কুম্ভ রাশিকে দেখতে পাওয়া যাবে। কিংবা চাকরির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের সেই সমস্ত দিক থেকে একটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। অন্যদিকে কুম্ভ রাশির লগ্নে প্রবেশ করেছে রাহু, যার কারণে অর্থনৈতিক বিলাসিতা, খরচ খরচা এটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই বন্ধুবান্ধব রেখে ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে আর্থিক খরচ খরচা বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, লগ্নের এই রাহু হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতেও কুম্ভ রাশির মানুষকে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। বিশেষত অফিসের জায়গায় যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন, যত দোষ যত দায়ভার কিন্তু আপনার উপর বিনা কারণে পড়ে যেতে পারে। তাই স্ট্রেট ফরওয়ার্ড সঠিকভাবে ডিসিশন নিয়ে এগিয়ে যেতে হবে। অন্যদিকে লগ্নে অবস্থানকারী রাহু সপ্তমে কেতুর সাথে ট্রানজিট, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষত ধনিষ্ঠা, শতভিষা কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে পেটের কিছু সমস্যা, পেটের কিছু গোলযোগ কিংবা প্রবলেম এটা কিন্তু বৃদ্ধিতে পারে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি আগুন কিংবা ইলেকট্রনিক্স কোন জিনিস থেকে বেশ কিছুটা সাবধানতা এটাও কিন্তু কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসেবে কি চলছে সাড়ে সাতই তৃতীয় চরণ শনিদেব অবস্থান করেছে দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে শনির কারণে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা, একটা লিজিনেস ভাব, একঘেয়েমি ভাব এটা কিন্তু মাঝে মধ্যে বৃদ্ধি পেতে পারে। অন্যদিকে কর্মের জায়গায় কাজ করার মানসিকতা এটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির সাপেক্ষে কিংবা এই রাশির সাপেক্ষে। অন্যদিকে শনির এই দ্বিতীয়ভাবে মীন রাশির অবস্থান, যার কারণে বিপরীত লিঙ্গের কোন মানুষজনের সাথে সম্পর্কগুলিকে জড়িয়ে পড়া এবং সেই সম্পর্কে জড়িয়ে যে সম্পর্কগুলিকে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, যার জন্য বদনামের ভাগিদার হওয়া, এরকম কিছু সমস্যা আমরা কুম্ভ রাশি হিসেবে কে দেখতে পেতে পারি। তাই এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে সর্বদা যেই কথাটি মাথায় রাখতে হবে সেটি হল, কোন পার্টনারশিপ বিজনেস, কোন পার্টনারশিপ কর্মের জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সর্বদা অসৎ ব্যক্তিসংঘকে ত্যাগ করতে হবে এবং যে কোন বিজনেসের জায়গায় চোখ প্রাণ খোলা রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সাড়ে সাতি তৃতীয় চরণে বিভিন্ন ধরনের প্রলোভন, বিশেষত অর্থনৈতিকগত কিছু প্রলোভনের শিকার হতে পারেন কুম্ভ রাশি বা কোন লগ্নের মানুষরা। তাই কোন জায়গায় কোন ব্যক্তি বা কোন সংস্থার চালচক্র বা ফাঁদে পা বাড়ানোর ক্ষেত্রে নিজেকে সংযত থাকতে হবে, সংযত রাখতে হবে। অন্যদিকে 2শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর এবং 24শে ডিসেম্বর থেকে আগামী 31শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে প্রতারিত হওয়ার তীব্র সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় কিংবা ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এরকম কোন মানুষের দ্বারা ভিতরে এরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি লগ্নে অবস্থানকারী রাহু যে কোনো ক্ষেত্রে একটা নেশাগ্রস্ত ভাব, যে কোন কিছুর ক্ষেত্রে হঠাৎ কোন এডিকশন, এইটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে। তাই এই জায়গাটাতে কুম্ভ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তবে কুম্ভ রাশির এই সমস্যাগুলি কুম্ভ রাশির জন্য বিশাল কিছু প্রবলেম ক্রিয়েট করবে এমনটা নয়। তবে সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি ও বুদ্ধির দ্বারা। অন্যদিকে বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যারা ব্যবসার জায়গায় আসছে উন্নত পরিবর্তন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা বাড়িতে থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন কোন দোকানপাট রয়েছে, বা যারা কুম্ভ রাশির জাতিকাও রয়েছেন সেলাই বোনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, অনলাইন কোন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কোন রকম মুদিখানার দোকান, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা কিংবা যে কোন ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা বা যে কোনো বিজনেসের জায়গায় পরিবর্তন আসছে। অন্যদিকে বুধ অবস্থান করছে তৃতীয়, যার কারণে কুম্ভ রাশির স্টুডেন্ট হরোস্কোপে স্টুডেন্টের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন, বাধা সমস্যা দেখা দিয়েছে। পড়াশোনার জায়গায় আপনার কোয়ালিটি অনুযায়ী সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে পড়াশোনার জায়গায় এরপর এগিয়ে যাওয়া এবং নিজের আধিপত্যগুলিকে বিস্তার করা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি বুধ এবং শুক্র তৃতীয়ভাবে অবস্থান, চতুর্থে সূর্য। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ্য, যার মারফত যারা দীর্ঘদিন কর্মসূত্রে চাকরি বা পড়াশোনা সূত্রে বিদেশে বা বাড়ির বাইরে অন্য জেলায়, অন্য রাজ্যে বা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য এই সময়কালে বিদেশ যাত্রার পথে আদর্শ সময় আসছে।
অন্যদিকে ষষ্ঠের মঙ্গল এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে পরিবারে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোন শুভ আনন্দ অনুষ্ঠান। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে ডিসেম্বর মাসের মধ্যে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের পথে আদর্শ সময় আসছে। কুম্ভ রাশি হিসেবে লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি হল 14 March, 5 March, 7 May, 8 June, 2 September, 9 October, 8। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।